আমি আছি খলিলাবাদ, এই যে শ্যামল ভাইয়ের খামারে। যে এগুলো আসলে টাইগার মুরগি, যে লেয়ারই তো ডিম পারে, তবে এটা ইজাব বাউন্ডের হাই সেক্সের যদি হইতো তাহলে তিনশোর উপরে ডিম পারতো।
এগুলো আপনি আঠারো মাস এগুলো আঠারো মাস
হ্যাঁ পারবো তো ঠিক আছে, কিন্তু আপনার যেই উদ্দেশ্য এবং উদ্যোগ নিয়ে এটা শুরু করছেন সেই ফলাফল তো পাইবেন না।
পাইতেছি না তো।
পাইবেন? পাইবেন না
এটা এখন শুরু করছে নতুন একটা দুইটা করে দেয় ডেলি।
ডিম। হ্যাঁ
হুম, আর হিডি দিতেছে।
এই দেখছেন, এই ওনার খামার, সাড়ে তিনশোর মতন মুরগি, পাঁচশো না। তো ভাইকে অনেক ধন্যবাদ, ভাই অনেক লসের মধ্যে আছে, কিছু মুরগি মরে গেছে, পাঁচ সাতশো মুরগি দেওয়া শুরু করছিল। আর এইটি হচ্ছে দেখছেন, এই যে আমাদের পাকিস্তানি যে সোনালী মুরগি বলি, এই সোনালী মুরগিগুলো। তুই আসলে কি ভাইয়ে লস খাইছেন কি?
জি, এখন যে হিসাবে নিয়ে আসলাম
হুম
এই হিসাবের মধ্যে আমি দেখতেছি যে প্রথমে চিন্তা করছিলাম যে এগুলা চার মাস সাড়ে চার মাস ডিম দিব, তো নিয়ে আসছিলাম। প্রথমে আনছিলাম আমি এগুলো টাইগার, কিন্তু আমার দিয়ে দিছে এগুলা সোনালি।
হুম
তো একটা বাচ্চার দাম আমার পঁচাত্তর টাকা করে রাখছে।
একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা।
হ্যাঁ, একদিনের বাচ্চা না বলতে সাত দিনের বাচ্চাগুলা পঁচাত্তর টাকা করে রাখছে।
হুম
আমার আনছিলাম টাইগার মুরগি ইয়া করে হিসাব করে, তো উনি আমার দিয়ে দিছে সোনালি মুরগি।
হুম
দিয়ে আনছিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে, পরে এগুলা ইয়া দেখে আমার এগুলো মুরগি ছিল ছয়শো পঞ্চাশটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশটা ছিল।
হুম এটা তো আমাদের কুমিল্লা ফার্মে আছে।
তো এই কারণে ওই আপনার টাইগার না হওয়ার কারণে আমি অর্ধেক বিক্রি করে ফেলাইছি।
হুম
তারপরে যাই আনছি এগুলা তিনশো পঞ্চাশটা আনছি যাইয়া ঢাকা নারায়ণগঞ্জ থেকে। তো যার কাছে আনছি এগুলো একবারে অরিজিনাল।
এটা কত করে আনছেন?
এটা আনছি আপনার সত্তর টাকা করে একদিনের বাচ্চা, সত্তর টাকা।
হুম এখন কয় মাস? সাড়ে পাঁচ মাস পালছেন,
না, এগুলো এখন পাঁচ মাস আর চার পাঁচ দিন গেলে পাঁচ মাস আইব আর কি।
ডিম শুরু করছে।
এখন শুরু করছে একটা দুইটা করে শুরু করছে, কিন্তু এগুলো হ্যাঁ ওইগুলাতে আছে ষাটটা, আর এগুলার থেকে এমন হবাই শুরু করছে কালকে থেকে দুইটা আজকে।
টোটাল কয়টা ডিম আসে দৈনিক?
প্রতিনিয়ত আমরা অনেকের কাছেই শুনতে পাচ্ছি তারা প্রতারণার শিকার হচ্ছে। তাই আমরা সতর্কতার সাথে বাচ্চা অর্ডার করব যাতে করে কোনো রকম দুর্নীতি না করতে পারে, টাইগার বাচ্চার বদলে যেন সোনালী মুরগি না দিয়ে দেয়। আর আমরা এতে ক্ষতির সম্মুখীন হচ্ছি, ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে।